আমি খুব দরিদ্র ফ্যামিলির ছেলে। আমার মা আমাদের অনেক কষ্ট করে বড় করেছেন, আমরা কষ্ট করেই বড় হয়েছি।
ক'ষ্টের মাঝেই বড় হয়েছেন, নিজেকে করেছেন প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত হয়েই নিজেকে নিজের মাঝে গুটিয়ে রাখেনি কালিয়াকৈর পৌরসভার ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল। সাধারণ জনগণ এবং সামাজিক কাজে নিজের সর্বোচ্চ উজাড় করে দিচ্ছেন এই মানুষটি, আর সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন ক্রীড়াঙ্গনেও। এই যে উইকেট দেখছেন, এই জায়গায় ছিল বিশাল আকারে গর্ত, যা ছিল একটি ডাস্টবিন। আর এই মানুষটি সেই ডাস্টবিনকে নান্দনিক রূপ দিয়ে আয়োজন করেছেন গাজীপুরের সেরা ক্রিকেট টুর্নামেন্ট। বলা যায় গোবরে ফুটেছে পদ্মফুল।
যেখানে বসে আছি এইটা আসলে কোনো মাঠের কোনো পরিবেশ ছিল না, এটা ছিল একটা নর্দমা ডোবা। যেমন আপনি যেখানে বসে আছেন এর হয়তো 2-3 ফিট মাটি আছে, তার নিচেই কিন্তু ময়লা। আমাদের এলাকায় খেলার কোনো মাঠ ছিল না, কিন্তু আমাদের কিছু ছোট ভাই আছে, শিপলু, রাকিব, এরা আসলে এই রাত্রে 9টা থেকে রাত 3টা পর্যন্ত আমার পিছনে প্রায় প্রতিদিনই, সপ্তাহে 2 দিন 3 দিন লেগেছিল যে ভাই আমাদের একটা খেলার মাঠ করে দেন। শিক্ষক সমাজ যারা আছেন, অভিভাবক যারা আছেন, তাদেরও একটা দাবি ছিল
আকুলের সাহসী সিদ্ধান্ত আর এলাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতায় পরিত্যক্ত ভূমিটি আজ মাঠে রূপ পেয়েছে। যারা তাকে সর্বোচ্চ সাপোর্ট করেছেন তার স্বপ্ন বাস্তবায়ন করতে, সে মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আকুল।
যে আমাদের এই অঞ্চলের একদম শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং খেটে খাওয়া মানুষ যারা আছে, যুব সমাজ যারা আছে, যারা মিল ফ্যাক্টরিতে চাকরি করেন, সকাল 8টা থেকে 5টা চাকরি করার পরে আবার বিকেলবেলা যতটুকু সময় পায় তারা কিন্তু এই মাঠে দিয়ে। এই কাজটার পিছনে আমাদের আজকের অনুষ্ঠানের যে সভাপতি জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ, ওনার হলো সবচেয়ে বড় হাত হলো ওনার, মানে পিছন থেকে অর্থনৈতিক শেল্টার বলেন, পিছন থেকে একটা শক্তি বলেন, সাহস বলেন, উনি বট বৃক্ষের মতো আমাদের সকলের উপর ছায়া দিয়ে রাখেন এবং উনি আসেন বিধায় আমাদের মাঠটা করতে কিন্তু এত সহজ হয়েছে।
সেই সাথে সারোয়ার হোসেন আকুল আরও একজন মানুষের কাছে কৃতজ্ঞ, যে মানুষটিকে পাশে না পেলে হয়তো এই মাঠ এত দ্রুত পরিচিত হয়ে উঠত না ক্রীড়া প্রেমীদের মাঝে, টুর্নামেন্ট পেত না এত রঙের ছোঁয়া। এতক্ষণে অনুমান করে নিয়েছেন কার কথা বলছি। হ্যাঁ, সাজিদুর সাগরের কথাই বলছি। এই মানুষটির চরণ যেই টুর্নামেন্টে পড়বে, ওই টুর্নামেন্টের সৌন্দর্য বেড়ে যাবে কয়েক গুণ। সেই সাথে ডিসিপ্লিনের কথা তো বলতেই হয়। আর সেই মানুষটিকে এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত করতে পারায় সারোয়ার হোসেনের জন্য টুর্নামেন্ট পরিচালনা করা অনেকটাই সহজ হয়ে ওঠে।
আমি ঠিক আজকে আপনাকে যে কথাটি বললাম, আমি প্রথম দিনই সাগর ভাইকে রিং দিয়ে এই কথাটি বলেছিলাম যে ভাই আসলে আমাদের এই এলাকা হলো দরিদ্র প্রবণ একটি এলাকা, প্রায় 10 লক্ষ লোক বসবাস করে, কিন্তু খেলাধুলার কোনো মাঠ নেই। তা আমি আসলে কৃতজ্ঞতা জানাই পিএসসি ক্লাবের পক্ষ থেকে, পূর্বচন্দ্রের পক্ষ থেকে, যে সাগর ভাইকে বলার সাথে সাথে উনি 2 দিন বা 2 দিন অথবা 3 দিন পরেই উনি এসেছেন এবং উনি এসে এই মাঠটা দেখেছেন। মাঠের যে পরিবেশ, এখন যে ঘাস আছে, ঘাসটাও ছিল না। তো উনি বললেন যে ভাই আসলে খেলার পরিবেশ করতে গেলে তো ঘাস দরকার, তো মাঠটাতে যদি মানুষজন না চলাচল করে একটু সার পানি টানি দিয়ে যদি একটু পরিচর্যা করা যায় তাহলে হয়তো সম্ভব। তো সাগর ভাই এই শুরু থেকে, এই টুর্নামেন্টের শুরু থেকে ওনার পরামর্শ, এক কথা বলা চলে ফজরের দিকে আসেন সকাল 6টায়, অনেকদিন রাত 12টায় 11টা, আমার সাথেও যান অনেক সময়, দুই ভাই একসাথে যাই। আসলে আমরা আসলে পূর্বচন্দ্রাবাসীর পক্ষ থেকে, আমার পিএসসি ক্লাবের পক্ষ থেকে সাগর ভাইয়ের কাছে ঋণী এবং কৃতজ্ঞ। যেমন সাগর ভাই আসাতেই যেমন কাজটা আমাদের সহজ হয়ে গেছে, আমরা হয়তো শারীরিক পরিশ্রম করতে পারি, কিন্তু মানসিক একটা পরিশ্রম যেটা আছে সেটা সম্পূর্ণ সাগর ভাইয়ের উপর দিয়ে গেছে। কারণ বাংলাদেশের বিভিন্ন টিমকে আমন্ত্রণ জানানো, ইভেন্ট ম্যানেজমেন্টের বলেন, মিডিয়া বলেন, যেগুলো কল্যাণে আসলে সারা পৃথিবীর মানুষকে পূর্বচন্দ্রার এই মাঠ, পূর্বচন্দ্রার মানুষ এবং পিএসসি ক্লাবকে পরিচিত করে দেওয়ার জন্য ওনার বিশাল একটা ভূমিকা আমাদের এখানে আছে।
সাগর নিজের অভিজ্ঞতা সর্বোচ্চ দিয়ে টুর্নামেন্টে নতুনত্ব যোগ করে এই টুর্নামেন্টকে সারা দেশে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই সাথে সারোয়ার হোসেন আকুলদের মতো মানুষদের সাথে কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করেন।
এই যে টুর্নামেন্টটা দেখছেন, পূর্বচান্দ্র স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত পূর্বচন্দ্র ক্রিকেট টুর্নামেন্ট 2025, উক্ত টুর্নামেন্টের সফল পৃষ্ঠপোষক সারোয়ার হোসেন আকেল ভাই যখন আমাকে কল দিল এবং উনি আমাকে বলল যে ভাই আমি অত্যন্ত গরিব ঘর থেকে উঠে এসেছি, তো তিনি যখন এই কথাটা আমাকে বলল, আমার মানে স্পন্দনে কথাটা লেগেছিল যে একজন মানে মানুষ যে নাকি রাজনীতিতে সময় দিচ্ছে, তার চিন্তা ভাবনা যে তিনি লোকাল পর্যায়ে ক্রিকেটটা কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে আগিয়ে নেওয়া যায়, সেজন্য তিনি কাজ করতে যাচ্ছেন। তো উনি বলার সাথে সাথে ওনার সাথে কনভারসেশন হওয়ার পরেই আমি 2-3 দিন পর চলে আসলাম, ওনার সাথে কথা বললাম পার্সোনালি। আমার সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছি এবং এখনও পর্যন্ত টুর্নামেন্টটি শেষ হয়নি। আশা করি ফাইনালটা অনেক সুন্দর একটি জমকালো টুর্নামেন্ট হবে এবং জমকালো টুর্নামেন্টের মাধ্যমেই আমরা এই টুর্নামেন্টের রীতি টানবো।
একজন মাঠ তৈরি করেছেন, অন্যজন মাঠ সাজিয়েছেন। দুজনের কাজ ভিন্ন হলেও লক্ষ্য এক, এই টুর্নামেন্ট দেশ সেরা টুর্নামেন্টের কাতারে নিয়ে আসা। যদিও কাজটা সহজ না, তবু এখন পর্যন্ত যতটুকু হয়েছে তাতে সন্তুষ্ট। সেই সাথে বলতে হয়, ক্রীড়াপ্রেমী মানুষরা যখন এইভাবে একসাথে কাজ করার সুযোগ পায়, তখন যে কোনো টুর্নামেন্ট সফল হবে, সফলতার চূড়ায় একদিন পৌঁছাবেই।
আমি এই টুর্নামেন্ট নিয়ে আসলে খুব সন্তুষ্ট এই কারণে যে আসলে আমরা অনেকটা এক্সপেক্টও করি নাই যে আসলে এই এত মানুষ এত এভাবে সাড়া দিবে। আসলে মানুষের সাড়া দেওয়ার কারণেই বলছি যে যদি সম্ভব হয়, যদি পারি, আল্লাহ পাক যদি করান, তাহলে এখান থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ট্যাপ টেনিসের আয়োজন আমরা ইনশাল্লাহ করব।